ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ও বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্ক সকলকে অবাক করে দিয়ে এবার জাতিসংঘের নিযুক্ত ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করেছেন জানা গেছে। তেহরান ও ওয়াশিংটনের মধ্যে দীর্ঘদিন ধরে চলমান উত্তেজনার নিরসনের চেষ্টার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার ইরানের দুই সরকারি কর্মকর্তাকে উদ্ধৃত করে মার্কিন পত্রিকা নিউ ইয়র্ক টাইমস খবর প্রকাশ করেছেন। নিউ ইয়র্ক টাইম লিখেছে, গত সোমবার ওয়াশিংটনের শিল্পপতি ইলন মাস্কের সঙ্গে সাক্ষাৎ হয়েছে জাতিসংঘের ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাবনের। বৈঠক ভালোভাবে শেষ হয়েছে। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি মাস্ক নির্বাচনের আগে প্রকাশ্যে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন করেছিলেন। ট্রাম্পের প্রচারে যাওয়ার পাশাপাশি বিপুল পরিমাণ অর্থ খরচ করেছেন। ফলে ট্রাম্প জেতার পর মাস্কের গুরুত্ব আরও বাড়বে বলে মনে করা হয়েছিল। তবে যেভাবে ইরানের সঙ্গে মধ্যস্থতা নামে তিনি, তা অভূতপূর্ব। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, সোমবার একটি গোপন জায়গায় ইরানের কর্মকর্তাদের সঙ্গে মাস্কের বৈঠক হয়। সরকারিভাবে ইরান কিংবা ট্রাম্পের পরিষদেরা এই বৈঠকের কথা জানায়নি। তারা এই বৈঠকের কথা স্বীকারও করেনি। আবার মাস্ক প্রকাশ্যে এড়িয়ে কোনো মন্তব্য করেনি। তবে ইরানদের কিছু কর্মকর্তারা নাম প্রকাশ না করে নিউ ইয়র্ক টাইমসের সঙ্গে কথা বলেছেন। তারা জানিয়েছেন, আমেরিকার প্রতিনিধিদের সঙ্গে তাদের আলোচনা কার্যত বন্ধ হয়ে গিয়েছিল। মাস্ক যেহেতু সরকারি প্রতিনিধি নন, তাই এই আলোচনায় কোনো সমস্যা হয়নি। কার্যত তৃতীয় চ্যানেলে এই বৈঠক সম্ভব হয়েছে বলে তারা জানিয়েছেন। উল্লেখ্য যে এই বৈঠক প্রমাণ করে ইরান সমস্যা সমাধানে ইতিবাচক পরিকল্পনা আছে ট্রাম্পের। এর আগের পর্যায়ে যখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, পরমাণু চুক্তি থেকে তিনি বেরিয়ে এসেছিলেন ইরানের উপর চাপ তৈরি করতে। ইসলামিক রিপাবলিকানদের উপর একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন তিনি। বারাক ওবামার সময় পরমাণু চুক্তি হয়েছিল, যেখানে ইরান অন্যতম সদস্য ছিল। ট্রাম্প পরমাণু চুক্তি থেকে বেরিয়ে আসার পর ইরানের সঙ্গে আমেরিকার সম্পর্ক ক্রমশ খারাপ হয়েছে। বাইডেন আমলেও তার বিশেষ উন্নতি হয়নি। ট্রাম্পের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সম্পর্ক অত্যন্ত ভালো। নেতানিয়াহু ইতিমধ্যে ইরানে আক্রমণ চালানোর হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, কারণ হামাসের সঙ্গে ইসরায়েল যুদ্ধ চলাকালীন সময় ইরান সরাসরি ইসরায়েলে মিসাইল ছুড়েছে। ট্রাম্পের প্রশাসন এই বিষয়টিকে কিভাবে সামলাবেন সেটিও দেখার বিষয়।